আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমি পাতাকপি দিয়ে মটর দিয়ে ভাজি করে দেখাবো। চলুন এবার রান্নাটি শুরু করা যাক। এখানে আমি একটা পাতাকপি নিয়েছি। পাতাকপির তিনটা খোসা আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, যেগুলো পাতা খারাপ থাকে, আপনারাও ছাড়িয়ে নেবেন। এবার আমি কপিটাকে মাঝ বরাবর কেটে 6 ভাগে ভাগ করে নিয়ে এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা আমি কিভাবে কেটে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। এবার আমি মটরগুলো নিয়ে মটরগুলো খোসা ছাড়িয়ে নেব। মটরগুলো এড়ানো হয়ে গেছে। এবার আমি পাতাকপিগুলোর মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে আমি আজকে পাতাকপি ভাজিয়ে দেখাবো। খুব ভালো করে ধুয়ে এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি এই জলটার মধ্যে মটরগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মটরগুলো ধুয়ে তুলে নেব। আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি আরও কিছুমান পরিষ্কার জল এনে একটা পেঁয়াজ আরও কিছু পরিমাণ কাঁচামরিচ এনে ধুয়ে কেটে নেব। যে যে পরিমাণে ঝাল খান সেই পরিমাণে কাঁচামরিচ দিয়ে দেবেন। আমি একটু বেশি করে নিয়েছি, আপনারা আপনারা মাপ মতো নিয়ে নেবেন। এবার আমার কাটাকাটি হয়ে গেছে। চলুন এবার রান্নাটি শুরু করে দিই। সবগুলো আমি নিয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটা অল্প একটু গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু পরিমাণ নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। নেড়ে চেড়ে একটু লাল কালার হওয়ার পর এখানে আমি দিয়ে দিব গোটা জিরে আর দুটা শুকনো মরিচ ছিঁড়ে দেব। এবার ভালো করে সবগুলোকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি দিয়ে দেব পাতাকপিগুলো। এবার আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেড়ে চেড়ে নেব, যাতে কপিগুলোর মধ্যে ভালোভাবে সবগুলো ঢুকে যায়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো আর আধা চামচ মরিচের গুঁড়ো। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে মিক্স করে নেব সবগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব মটরগুলো। মটরগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে 3 মিনিটের মতো অপেক্ষা করব। এবার আমি ঢাকনা সরিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেব, যাতে করে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবার 3-4 মিনিট অপেক্ষা করে নেব। অপেক্ষা করে নেওয়ার পর আবার ঢাকনা তুলিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে দেব।
কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নেব যাতে নিচে না লেগে যায়। এবার আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আবার ঢাকনি তুলিয়ে নিয়ে এবার দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সেদ্ধ হয়েছে মটরগুলো। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামানোর পর দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। অনেক দিন পর আজকে একটু পেট ভরে ভাত খাবো।